হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছিলাম আমাদেরই এখানে উলুবেড়িয়ায় বইমেলা হচ্ছে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরে বইমেলাটা বেশ জমিয়েই হচ্ছে। তো আমরাও যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো একদিন ওই হঠাৎ করেই সন্ধ্যের দিকে আমরা গিয়েছিলাম বইমেলাতে। আর পুজো দিতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চলে গেলাম বইমেলায়। এই জন্য একটু দেখে নিলাম আর তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। চলো দেখে নিই আমাদের উলুবেড়িয়ার দু হাজার পঁচিশের বইমেলা।
হ্যাঁ বই আছে আর তুলো না, দেখো ফেয়ারি প্রিন্সেসের গল্প, ওদিকেও আছে বইটা।
আমি এইটা কিনবো।
কত রকমের বই দেখ বাবা, দেখেছিস? মহাভারত।
মা, মা, আমি মজার মজার গল্পের বই কিনবো।
হ্যাঁ বাবা বলো।
আমি এইটা কিনবো আর একটা ওই রাজারটা কিনবো। দেখো,
দেখ উপনিষদ টিষদ সব আছে।
আমি দুটো গল্পের বই কিনবো। হ্যাঁ, আমি শোয়ার সময় আমাকে পড়ে পড়ে গল্পটা আমি এই স্টোরিগুলো আর একটা স্টোরি বুক কিনবো এখান থেকে।
পড়বি তো? পড়ে পড়ে ঘুমাবে? এটা রাখো এখন, এখন তো দাম দেওয়া হয়নি।
বইমেলারই একদিকে এটা তিনজন গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তেনাদের পিকচারের সাথে এরকম শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। একজন হলেন ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী আর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো চলো এটা দেখে আমরা আরও বইমেলার যে স্টলগুলোতে আছে সেখানে যাচ্ছি আর একটা একটা করে দেখছি। এখানে সবই তোমার সায়েন্সের সাবজেক্টের উপরে বা ওই যে ইংলিশ মিডিয়ামে যারা পড়েন তো তাদের ক্ষেত্রে খুবই ভালো লাগবে এইসব দেখতে।
হ্যাঁ খোলো খোলো খোলো, সবগুলো খোলো,
এখানে এইরকম জাম্বো আঁকার এরকম বুক পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে আঁকতেও পারো খাতায় এবং রং ফিল আপ করতে পারো।
কিনবে এটা? খুলে খুলে যাও, খুলে খুলে যাও,
তো এইগুলো দেখে নিলাম। অনেক রকমের বই আছে এখানে, তো সবগুলো তো নেওয়া সম্ভব নয়।
দাও দেখ।
ও বাবু বলছে যে এগুলো ছবি তোলো, আমি ঘরে গিয়ে আঁকবো।
হ্যাঁ নাও, ধরো ভালো করে।
তাই তাই দুটো একটা ছবি তুলে নিলাম। আর ছোট্ট বন্ধুরা তোমরাও এ থেকে দেখে আঁকতে পারো, সেই জন্যই আরও ছবিগুলো নিলাম। আর আরও ওইদিকে যেসব স্টলগুলো আছে সেখানে নানা রকম, মানে যেরকম বইমেলায় হয় আর কি, নানা রকম বই বিক্রি হচ্ছে। ধর্মীয় থেকে শুরু করে গল্পের বই এবং কুইজ, তারপরে গানের বই, নানা রকম ভ্যারাইটিসের এখানে বই আছে। তো দেখো এখানে অনেক রকম কুইজের বই আছে, গীতা রিলেটেড আছে, মানে আমি যেরকম বললাম আর কি, উপন্যাস টাইপের বই আছে, মুনি ঋষিদের ওনাদের জীবনী আছে, মহান যারা আছেন লেখক, বিপ্লবী, এনাদের সব জীবন কাহিনীও আছে দেখছিলাম। আর ওর এই দিকে আঁকার দিকেই মন, সেই জন্য আঁকাগুলোকেও ঝটপট করে তুলছে যে আমি এইগুলো আঁকবো এইগুলো আঁকবো, তুমি ছবি তোলো। তো আমি আমি ওই কাজেই ব্যস্ত, ছবি তোলায়। আর এই যে দেখো এখান থেকে আমরা এই বইটা নিলাম বাবুর জন্য, আমি পছন্দ করে দিলাম। আর একটা দেখছিলাম ওতে গল্পের সংখ্যা খুবই কম, এই বইটায় প্রায় সাতচল্লিশটার মতো গল্প আছে, পঞ্চতন্ত্রের গল্প সব। তো এটাই নিলাম, খুব ভালো লাগলো। ও গোপাল ভাঁড়টা নেবে বলছিল, গোপাল ভাঁড় নেওয়া হয়নি কারণ গোপাল ভাঁড়ের বই একটা আছে, আর সুকুমার সমগ্র, উপেন্দ্র কিশোরের এগুলো সবই আছে ঘরে, তো সেই জন্য ওইগুলো আর নিলাম না।
ভাল লাগছে এগুলো? নাও,
আর এই পঞ্চতন্ত্রের গল্পটাই নিলাম। গল্পগুলো খুব সুন্দর আর প্রচ্ছদগুলো আঁকাগুলো খুব ভালো।
বইটা নিচ্ছি তোমার জন্যে, পঞ্চতন্ত্রের গল্প, ঠিক আছে?
তো এই যে দেখো ও ওই যে ক্যারিতে নিয়ে নিয়েছে ব্যাগে করে।
পছন্দ হয়েছে? তাহলে ওই প্রিন্সেসটা নিচ্ছি না বাবাই, হ্যাঁ? এটা তো অনেকগুলো গল্প আছে। না, অতগুলো গল্প হবে না, আবার তো পরের মাসে হবে, তখন তো ওইগুলো পড়া হয়ে গেলে তারপরে আবার নেবো। ওকে বাবাই, ভাল লেগেছে? দুপুরবেলা পড়বে তো? ওই দেখো কি বই, দেখাও, দাঁড়াও। কৈশোরের স্বপ্ন। কি কেন কি হলো?
এটা নেবো।
এটা ছায়া পাবলিকেশন।
না, ঠান্ডার একটা স্কেচ দিবে না।
আচ্ছা দেখছি, চল। আঁকার নেই, ওই তো আঁকার আছে।
ওই ওইরকম একতারা বিক্রি হচ্ছিল সেদিন।
তো এখানে নানা রকম হস্তশিল্পের মেলা বসেছে, এখান থেকে জিনিসপত্র কেনা যেতে পারে। নানা রকম কাপড়, ওড়না, ব্যাগ, চুড়িদারের পিস, তারপরে কাঠের জিনিস, কাঁচের জিনিস, চীনামাটির জিনিস। এই দেখো এগুলো সব মাটির, মাটির কাপ প্লেট থেকে শুরু করে ধূপদানি, প্রদীপদানি, ধুনোচুর সব। আর নানা রকম এরকম ডিজাইন করা যেসব টেরাকোটা বা মাটির যেসব জুয়েলারিগুলো হয় সেসবও বিক্রি হচ্ছে। এরকম এই প্লাস্টার অফ প্যারিসের এরকম দিয়ে ফ্রেম করে এরকম রাধাকৃষ্ণের মূর্তি এইসব বিক্রি হচ্ছে দেখলাম।
আর নৌকাগুলো চল্লিশ।
ওই যে ছোট ছোট পাখিগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো আমরা আটি আর সুপারি দিয়ে বানানো, কত সুন্দর লাগছে না? আর এইগুলো সব এই যে বেত, চেঁচালি যেসব বাঁশের অংশ হয় সেইগুলো দিয়ে সব বানানো হয়েছে।
ট্রেন দাঁড়িয়ে। এই দেখ বুদ্ধা, বুদ্ধাটা দেখেছো? সুন্দর গ্লেজ দিচ্ছে দেখেছো? হ্যাঁ, ওই বুদ্ধাটা বড়টা। এই দেখো কাঠের কিরম এ দিয়ে বানিয়ে দিয়েছে, স্লাইস করে কেটে কাঠগুলোকে। মুখার্জি, মালহোত্রা, মানে কারো নেম প্লেটে আর কি লেখা হবে।
হ্যাঁ সবটাই
হাত দিও না বাবা। সব খাওয়ার জিনিস, পপকর্ন, ফিশ ফ্রাই, ওখানে পেস্ট্রি সব বিক্রি হচ্ছে। আমরা একটু খাবো। কি খাচ্ছিস? ফিশ ফ্রাই খাচ্ছে। কেমন খেতে? হ্যালো, গরম। গালে লাগিয়েছিস? হ্যালো।
কোল্ড ড্রিঙ্কস অমৃত দেড়শো টাকা পিস নাকি? একশো কুড়ি টাকা বললাম, গোলামি ভালো। পঞ্চাশ টাকা একটা ল্যাংচা, দেখো কত বড়, পঁচিশ টাকা।
একটা খাবো, একটা বড় বড় আছে দেখো।
বড় বলো। এই এইটা ভালো গো, খাও খাও। হ্যাঁ কি খাবি তুই? এটা পটলের ভালো না?
চকলেট খাবো।
কই চকলেট? ওটা চকলেট, ওটা গুড় গাধা।
তো রাত্রের দিকের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। ইনি এসেছিলেন সারেগামাপা থেকে, সারেগামাপা খ্যাত একজন নামকরা গায়িকা। তো আমার ঠিক নামটা মনে নেই, তোমরা যদি কেউ জানো এনার নাম তো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।
এই জয়তী চক্রবর্তী কবে?
আর এই যে খুব সুন্দর সুন্দর উনি গান গেয়েছেন, বিশেষ করে উনি উনি পুরানো দিনেরই গানগুলি বেশি করে গেয়েছিলেন। আশা ভোসলেজি, লতা মঙ্গেশকর, আরতি মুখার্জি, এদের, নির্মলা মিশ্র, এদের গানগুলি উনি খুব ভালো গেয়েছেন। তোমরা শুনে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
এই বাবাই আমার কাঁদরা ধর।
তো হ্যালো বন্ধুরা, আমি যেই বই মেলা মেলাতে গিয়েছিলাম সেই বইগুলো আজকে তোমাদের দেখাবো। এই দেখো আমার বই, একটা একটা করে তোমাদের সব দেখাচ্ছি। এই দেখো, এইটা কিসের বই বলো তো?
এটা কে কিনেছে?
আমি কিনেছি না, এটা মাম্মাম কিনেছি।
আচ্ছা,
এটা মাম্মাম।
ওটা ঠাকুরের বই বাবাই।
একজন একজন দাদু বলেছিলেন সেই জন্য কিনেছি।
আচ্ছা,
দাদুর স্মৃতি হিসাবে থাকবে আমার।
হ্যাঁ, ওটা সেই দাদুটাই ওই বইটা লিখেছে, তাই তো?
হ্যাঁ, কি জন্য বললো?
হ্যাঁ, বললো যে নাও ঠাকুরের বই, আমারও স্মৃতি থাকবে, আর ঠাকুরের বই পড়া তো ভালো, ওরা মরতে নেই বই বাবা। হুম, নম করে রেখে দাও। আর কি বই কিনেছো দেখাও দেখাও।
এই দেখো, এইটা হচ্ছে, এটা এটা কিসের বই বলো তো?
এটা তো রাধা কৃষ্ণের বই।
হ্যাঁ রাইট। এই দেখো তোমার রাধা কৃষ্ণের বই।
হুম,
এইটা দেখো,
হুম, খুব সুন্দর। আর কি কিনেছো?
আর কিনেছি আমি এই দেখো, এটা কিসের বই বলো তো?
কিসের?
পঞ্চতন্ত্রের বই।
বাহ, এটাই তো তোমার বই।
হুম, আরো তিনটে আছে, মাম্মামেরও তিনটে আছে, আমারও তিনটে।
হুম, কই দেখাও খুলে। বাহ, অনেক বই কিনেছো তো তুমি। কই দেখাও দেখাও কি বই।
দেখো, এই দেখো সব ছবি দেওয়া আছে।
তাই পঞ্চতন্ত্রের গল্প তুমি পড়বে তো?
হুম, পড়বো।
বাহ, অনেক গল্প আছে তো।
এই গল্পটা আমি জানি। এই দেখো,
ও, এটা জানো?
এই দেখো,
আচ্ছা, সূচিপত্রটা দেখাও, খুলে খুলে দেখাও। হুম,
এই দেখো।
বাহ, আঁকাগুলো তো খুব সুন্দর বাবা, আঁকতেও পারবি।
হুম
দেখি কি কি আছে এতে গল্প। হুম, সিংহ মশাইয়ের ছবি, হ্যাঁ তাই না? পঞ্চতন্ত্রের গল্প, ছোটদের বাছাই করা, চন্দ্রাবতী রায়ের গল্প, জ্ঞানপীঠ পাবলিকেশন। এই দেখো সূচিপত্রটা, তাই তো বাবাই?
হুম, সূচিপত্র।
সূচিপত্র কোথায় গেলে তুমি? এই যে সূচিপত্র বেরিয়ে পড়েছে। দেখো কতগুলো গল্প আছে এতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পড়বো।
তুই পড়বি তো? রোজ একটা করে পড়বে তো?
হুম, পড়বো।
ঠিক আছে। বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু ছবিগুলো করা আছে। এই ছবিগুলো আঁকাও যাবে।
এই দেখো, এইটা আমি মামাকে বলেছি শোনাতে,
শোনো বাবা। আচ্ছা শোনাবো।
এটা আমি শোনাতে।
এই দেখো সরস্বতী ঠাকুরের মতো কত সুন্দর আঁকা।
এই দেখো, এবার বন্ধ কর দি।
চার বামুন। আচ্ছা দেখি আর কি কি আছে। রাজকন্যার ভাগ্য খুলে গেল, হারাধন, অনেক গল্প আছে, প্রচুর গল্প আছে। ধার্মিক বিড়াল,
কই ধার্মিক বিড়াল
এই তো বিদ্যার চেয়ে বুদ্ধি বড়, তাই তো? আবার এখানে নীতি কথাও দেওয়া আছে। দেখ বাবাই, গল্পের পরে এইটা অবশ্যই পড়তে হয়, এই নীতি কথাগুলো, তবেই তো তুমি গল্প থেকে কি শিখলে সেটা জানতে পারবে, তাই না?
কেন? হুম,
চলো আর কি নিয়েছো দেখাও দেখাও।
এই দেখো, আগে মামামের বইগুলো দেখছি। এই দেখো,
হুম,
একটা বই বের করছি। এই দেখো।
এটা কি বই? এটা কার বই? ও, এটা মামামের বই।
হুম,
হ্যাঁ, একটা চাণক্য নীতির বই নিয়েছি। ইনি খুব বুদ্ধিমান ছিলেন জানিস তো বাবাই।
কি বুদ্ধিমান ছিলেন।
ইনি চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজা হিসাবে ইনি তৈরি করেছিলেন, বোঝা গেল?
হুম
এনার নিয়ম অনুযায়ী চললে জীবনে অনেক বড় বড় বিপদ থেকে বাঁচা যায় এবং জীবনে সফল হওয়া যায়, বুঝেছো বাবা?
হুম,
তুমি বড় হলে পড়বে, একটা বড় চাণক্য সমগ্র কিনে দেবো তোমাকে। আর কি আর কি দেখাও দেখাও চটজলদি।
এবার সব আমার।
এইটাও আমার আর এইটাও আমার।
ওকে, ওটা কি বই? ইয়ে, ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি, যেটা আমি রোজ দেখি ফোনে।
ওয়াও। হুম, তাহলে তোমার সব বইগুলো পছন্দ হয়েছে তো বাবা?
হ্যাঁ, আরো বই আছে,
আবার কোথায় বই? আর তো নেই।
আমারও একটা আছে।
তাহলে কতগুলো বই কিনেছে বাবাই, দেখো তোমরা দেখো শুধু। এই যে বাবুর বই, এতগুলো বাবু বই কিনেছে বইমেলায় গিয়ে, বাবাই এতগুলো বই কিনেছে, তাই তো? আচ্ছা, এবারে বন্ধুদের বলে দাও, কি বলতে চাও তুমি?
আমি এই বইগুলো বইগুলো তোমাকে পড়ে পড়ে তোমাদের পড়ে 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 শোনাবো কিন্তু। আর আমাদের চ্যানেলটা যদি ভালো থাকে, ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। Tata, bye bye.